কিছু ছোট জিনিস হলেও সেই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখা যায় অনেক বেশি কষ্ট হয়, যেটা লাখ টাকা দিয়েও পূরণ করা সম্ভব না। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে শুরুতে যে কথাগুলো বললাম সেটা বলার আসলে একটা কারণ আছে। ভিডিওটা দেখতে থাকেন, শেষে অবশ্যই বুঝতে পারবেন কেন এই কথাটা বললাম। প্রথমে আসলে আমি একটু বিরিয়ানি রান্না করে নিতেছি, যেহেতু আজকে আমার ছেলের 2 বছর পূর্ণ হলো। যেহেতু রমজান মাস, তার জন্য তেমন কোনো কিছুই করব না। সো যেহেতু ছেলে মেয়ে ছোট, তো একেবারে যদি বাসায় কোনো কিছু না করি তাহলে দেখা যায় আমার মেয়েটা অনেক কষ্ট পাবে। যদিও ছেলেটা এখনও বুঝে না এগুলো, তবে মেয়ে একটু বুঝে। মেয়ে বারবার বলতেছিল যে আমার মেয়ের নাকি বার্থডে, মানে ওর ভাইয়ের বার্থডে, ও বলতেছিল ওরে বার্থডে আজকে। সো ও বায়না করতেছিল অনেক কিছু। তো বাসায় কোনো কিছু করার ইচ্ছা একদমই ছিল না। ইতিমখানায় আসলে কিছু একটা দেওয়া হয়েছে, সেটা আসলে উল্লেখ করলাম না ভিডিওর মধ্যে, কারণ আমি চাই না আসলে কোথাও কোনো কিছু দিলে এগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে। এই জন্য ছেলে, যেহেতু মেয়ে আমার বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, এই মেয়ের জন্য একটু বিরিয়ানি রান্না করে নিতেছি, আর সাথে একটু বুটের ডাউল রান্না করে নিব। আর যেহেতু রমজান মাস, তেমন কোনো কিছু আসলে খাওয়া যায় না, অনেক কিছু রান্না করলেও সারাদিনে কেন জানি রোজা থাকার পরে ইফতার করার পর আর কোনো কিছু খেতেই ভালো লাগে না। দিনে অনেক কিছুই মনে হয় যে ইফতার শেষে অনেক কিছু খাবো, তখন মনে হয়, কিন্তু ইফতার করে যখন এক গ্লাস পানি খাই ইফতারের টাইমে, তারপর আর কোনো কিছু খাওয়ার প্রতি কোনো আগ্রহই থাকে না। আর বিরিয়ানি কে কে পছন্দ করো তোমরা প্লিজ কমেন্টে জানিও আমার মেয়ের মতো। আমি জানি বিশেষ করে ছোটরা বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, আর বড়রা একদমই বিরিয়ানি তেমন একটা পছন্দ করে না। তবে অনেক আপুরাই আছে বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। আর কেন মনটা খারাপ হয়ে গেল আর একটু পরে তোমাদের বলবো। যেহেতু আমার ছেলের জন্মদিনে তেমন কোনো কিছুই করতেছি না, জাস্ট ছেলে মেয়ের জন্য একটু রান্না বান্না করতেছি। আর তোমাদের ভাইয়াকে বলছি অফিস থেকে আসার সময় ছেলের জন্য একটা কেক নিয়ে আসতে। তো তোমাদের ভাইয়া কেকটা আনার সময় এমন একটা কাজ করছে যে মনটা একদমই ভেঙে শেষ হয়ে গেছে, কি আর বলবো। তো তোমাদের ভাইয়ের উপর অনেক আমার রাগ হয়ে গেছিলো তখন। এটা নিয়ে তোমাদের ভাইকে অনেক বকাও দিছি, বললাম যে তুমি একা কেন কেক নিয়ে আসতে গেছো, তো তুমি বাইকের পিছনে আসলে কাউকে নিয়ে আসতে পারতা। তো সে যদি কেকের প্যাকেটটা ধরে রাখতো তাহলে হয়তো বা এরকম সমস্যা হতো না। আর তাকে কি আর বলবো, রোজা থেকে আসলে মানে কারো আর মন চায় না যে এসব নিয়ে আসলে দৌড়াদৌড়ি করতে, কারণ শরীর ক্লান্ত থাকে সবারই। আর বিশেষ করে সন্ধ্যার দিকে সবাই একটু কিন্তু ক্লান্ত হয়ে যায়। আর এই তো দেখো তোমরাই কেকের অবস্থা কি করে নিয়ে আসছে বাসায় আসার সময়। আর এমন টাইমে কেকটা নিয়ে আসছে যে আমি আরেকটা যে কেক আনাবো এমন কোনো সময়ও নাই। তো এটা দিয়ে আবার এবারের মতো আমার ছেলের জন্মদিন পালন করা হবে, কি আর করার, মানে পুরো কেকটা একেবারেই নষ্ট হয়ে গেছে। তো যদি আমার ছেলেটা অনেক ছোট, এখনও এত কিছু বুঝে না, তো এই জন্য দেখা যাবো এটা পেয়েই অনেক খুশি। কিন্তু যদি একটু বড় হতো তাহলে কিন্তু এই কেকটা দেখে আমার বাচ্চাটার অনেক মন খারাপ হয়ে যেত। তাই তো আমার ছেলের বদলে আমার মনটাই অনেক খারাপ হয়ে গেছে।